Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে বুঝেই গেছেন যে কি গাছের ওপর আমি আজ ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যাদের গোলাপ গাছ বসানোর ইচ্ছে কিন্তু গাছ বসিয়েও ঠিকমতো পরিচর্যা করতে পারছেন না, গাছে একটাও কুঁড়ি আসছে না, ভিডিওটি তাদের জন্য। এই যে দেখুন আমার গাছে কত কুঁড়ি, প্রচুর কুঁড়ি এসেছে গাছে, প্রচুর লাল শুট বেরিয়েছে। এরম লাল শুট বেরোলে জানবেন আপনাদের গাছে কুঁড়ি আসছে। কী পরিচর্যা আমি করি সেই নিয়ে আপনাদের বলবো। আজকের ভিডিওটি দেখলে গোলাপ গাছ করা খুব সহজ হয়ে যাবে আপনাদের, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখুন। দরকার হলে হাতের কাছে খাতা পেন নিয়ে বসুন, কিছু জিনিস আপনারা লিখে নেবেন। দেখুন কি সুন্দর সতেজ আছে গাছগুলো, সবুজ, কত লাল শুট এসেছে, কুঁড়ি এসেছে, প্রচুর গাছে কুঁড়ি এসেছে, কিছুদিন পরে ফুল ফুটবে। কি যত্ন আমি করি ভালো করে মন দিয়ে শুনুন, দেখুন। এই যে গাছের যে গোড়া, নিচে যেখানে গাছের গোড়ায় চতুর্দিক ভালো করে খুঁড়ে নেবেন, গোল করে, চারিদিক গোল করে খুঁড়ে নেবেন। খুঁড়ে আপনারা কি করবেন ভালো করে বলছি শুনুন। পাঁচশো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, বা আপনারা এর পরিবর্তে যে কাউডাং কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার নিতে পারেন। পাঁচশো নেবেন সর্ষের গুঁড়ো খোল, পাঁচশো নেবেন নিম খোল। নিম খোলটা কী করবে, মাটির পোকামাকড় মেরে দেবে। চার চামচ নেবেন হাড় গুঁড়ো, চার চামচ শিংকুচি, চার চামচ রক্তসার বা চামড়া সার। এই উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে আপনারা চতুর্দিক যে খুঁড়ে নিলেন গোল করে, সেই মাটিতে মিশিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এই খাবারটা মাসে একবার আপনারা দেবেন। আর গাছ ছোট যখন বসালেন তখন কি করবেন, যে খোল নেবেন, সর্ষের যে গুঁড়ো খোল বা ওই যে চটি খোল, সেই খোল আপনারা জলে পচাবেন। ধরুন একশো গ্রাম খোল এক লিটার জলে দিলেন, আর আপনারা দু চামচ ডিএপি একসাথে দিলেন, দিয়ে পচালেন, সাথে দশ লিটার আরও জল অ্যাড করে নিলেন। পাঁচ দিন পচাবেন, পচিয়ে সেটা দশ লিটার জল অ্যাড করে আপনারা গাছের গোড়াতে দেবেন। সপ্তাহে একদিন করে দেবেন।
মাসে চারবার দিলেন, দিয়ে দেখবেন গাছে প্রচুর কুঁড়ি এলো। এই কুঁড়ির পরে আপনারা কি করবেন? কুঁড়ির পরে দেবেন হচ্ছে যে দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ কী করবেন, জলে ভেজাবেন, ভিজিয়ে রাখবেন। এই ধরুন পঞ্চাশ গ্রাম মতো নিলেন, পঞ্চাশ গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে জলে ভিজিয়ে রাখলেন। ভিজিয়ে রেখে সেই লিকুইডটা আপনারা গাছের যে চতুর্দিক দিয়ে ছড়িয়ে দেবেন, গোড়াতে ডিরেক্ট দেবেন না, চারিপাশ দিয়ে সেই জলটা ছড়িয়ে দেবেন। এটা আপনারা কুঁড়ি আসার পরে কিন্তু দেবেন, তাহলে দেখবেন কুঁড়ির সাইজ ভালো হবে, প্রচুর ফুল ফুটবে, ফুলের কালার ভালো হবে, ফুলের সাইজ ভালো হবে। তাহলে কুঁড়ি আসার আগে কি দেবেন সেটা বললাম আমি, কুঁড়ি আসার পরে কি দেবেন সেটাও আমি বললাম। এগুলো রাসায়নিকভাবে। আর এর সাথে জৈব তো সার আমি বললাম, মিক্সড যে ফার্টিলাইজার সেটা তো দিতেই হবে। সাথে জৈবভাবে কি করবেন, ছোট ছোট চুনো মাছ নিয়ে আসবেন বাজার থেকে, সেই চুনো মাছ পচাবেন, জলের মধ্যে দিয়ে পচাবেন। সেই পচিয়ে ধরুন তিন থেকে চার দিন পচালেন, সেই জলটা ছেঁকে আপনারা গাছের গোড়াতে দেবেন, গাছে দেখবেন কি ম্যাজিক। এছাড়া কি করবেন, কলার খোসা, পেঁয়াজের খোসা একসাথে ভিজিয়ে রাখবেন, সেই জলও আপনারা ছেঁকে গাছের গোড়াতে দেবেন। এই চুনো মাছ, কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো গাছ পটাশিয়াম পাবে, গাছে প্রচুর কুঁড়ি আসবে, কুঁড়ির সাইজ ভালো হবে, ফুলের কালার ভালো হবে। এটা অবশ্যই করুন আপনারা। এগুলি আপনারা ওই মাসে দুবার ব্যবহার করুন, তাহলে দেখবেন রেজাল্টটা শুধু দেখবেন, গাছের পাতা চকচক করবে। আর গোলাপে তো সানলাইট দরকার, যে জায়গায় বসাবেন গাছ সেখানে যেন ফুল সানলাইট পায়। যত সানলাইট আসবে ততই আপনাদের গাছে ভালো কুঁড়ি আসবে, ফুল ফুটবে। আর জল তো দেবেন, এখন তো গ্রীষ্মকাল, জল তো লাগবেই। আর একদম সকালের দিকে পাতা ভিজিয়ে দেবেন, বিকেলের দিকে ভেজাবেন না, সকালের দিকে ভিজিয়ে দেবেন। আর কি হয়, গাছে ফাঙ্গাসের উপদ্রব হয়, সেই জন্যে আমরা যে কোনো ফাঙ্গিসাইড হাতের কাছে স্যাপ পেতে পারেন। আমরা মাসে দুবার করে, মানে পনেরো দিন অন্তর এক গ্রাম এক লিটার জলে নিয়ে পাতাতে ভালো করে স্প্রে করে দেবো। তাহলে কী হবে, পাতা পরিষ্কার থাকবে, পাতাতে কোনো ফাঙ্গাস লাগবে না, গাছে কোনো ফাঙ্গাস লাগবে না। এটা অবশ্যই করুন। আর এই যে পাতা যে দেখছেন চকচকে সবুজ তেলতেলা ভাব, এটা সিক্রেটটা কি?
বা যাদের গাছে গ্রোথ নিচ্ছে না তারা কি করবেন, যে ব্যালেন্স এনপিকে যেটা ফলিয়া স্প্রে, যেটা এনপিকে উনিশ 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 এক গ্রাম নেবেন, সাথে এক গ্রাম নেবেন এপসাম সল্ট যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, দুটো একসঙ্গে মিশিয়ে এক লিটার জলে মেশাবেন, মিশিয়ে বিকেলবেলা পাতাতে ভালো করে স্প্রে করবেন। মাসে দুবার স্প্রে করবেন, মানে পনেরো দিন অন্তর। দেখবেন গাছের পাতা সবুজ চকচকে থাকবে, গাছের পাতা গাছের ভালো বৃদ্ধি ঘটবে। এটা অবশ্যই করুন। গাছে রোগ পোকা উপদ্রব হয়, পাতাতে স্পট আসে, মাকড় আসে, অ্যাফিডস মাইটস সব আক্রমণ হয় গাছে। গাছে যাতে কোনো পোকার আক্রমণ না ঘটে সেই হিসাবে আপনারা কি করবেন, কনফিডর কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করে দিন। এটা আপনারা মাসে দুবার দেবেন, মানে পনেরো দিনে একবার। দেখবেন আপনাদের গাছ রোগ মুক্ত থাকবে, কোনো পোকা আপনাদের গাছে আসবে না, যে কোনো পোকাই আর কি উপদ্রব হবে না। এই কনফিডর হচ্ছে পোকাদের জম। এই ওষুধ অবশ্যই আপনারা ব্যবহার করুন, তাহলে আর অন্য কোনো ওষুধ ব্যবহার করতে হবে না। দেখবেন আপনাদের গোলাপ গাছ সুস্থ, সতেজ, সবুজ থাকবে। এইভাবেই আমি পরিচর্যা করি, আপনারা এইভাবেই আমার ভিডিওটি দেখে পরিচর্যা করুন, দেখবেন গাছে প্রচুর কুড়ি আসবে। দেখলেন তো আমার গাছে কত কুড়ি এসেছে, কিছুদিন পরে ফুটবে, খুব ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, প্রচুর ফুল ফুটবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আজ উপকৃত হবেন। প্রত্যেকেই আপনারা গোলাপ গাছ প্রতিস্থাপন করুন, এইভাবেই পরিচর্যা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, গাছপ্রেমী বন্ধুদের কাছে যাতে পৌঁছে যায়। আমার ভিডিও দেখে যারা গাছ করতে পারে অবশ্যই বেশি করে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.